দেখো বন্ধুরা, আমি মাছটা রান্না করবো। আমি গ্যাসটাকে ধরিয়ে নিই, গ্যাসটা আমি অন করে নিলাম। দেখো কড়াটা বসিয়ে দেবো। আর সকালে রান্না করেছিলাম পেঁপে দিয়ে ডাল, আর কালকের তরকারি ছিল ওলের তরকারি, সেটাতে খেয়েছি। বাজারে গিয়ে মাছ টাছ নিয়ে এসেছি। দেখো প্রথমে আমি এখানে দেবো, এখানে আছে সর্ষে বাটা আছে আর কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, এটা আমি দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেবো, স্বাদ মতন লবণ দেবো, গেটে তো তালা দেওয়া আছে। সর্ষে তেল দেবো, কড়াতেও তেল দেবো। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। আমি এটা ম্যারিনেট করে দেখো, এটা ম্যারিনেট করে নিই আমি। দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে আমার অলরেডি। আমি একটুখানি জিরে ফোড়ন দিয়ে দেবো। দেখো মাছগুলো এখন দিয়ে দেবো আমি।
গরম পড়েছে, কিরম গরম গরম পড়েছে, গরম পড়েছে।
হ্যাঁ গরম পড়েছে বাবা। দেখো বন্ধুরা, আমি এখন এই জলটা আমি ধুয়ে দিয়ে দেবো।
দেখো এই চারটে লঙ্কা দেবো।
খেল খেল, তুই খেল, আমি এখানে বসছি।
আমি এটা এখন ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, ঠিক আছে? এবার হোক আস্তে আস্তে। দেখো বন্ধুরা, আমি রান্না করছি, দেখেছো? দেখো, দেখে নাও তোমরা, তোমরা এই বাড়িতে করে খাবে এইভাবে, খুবই ভালো লাগে খাবারটা খেতে, ঠিক আছে? দেখো ঝোলটা হয়েও গেছে আমার। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করবে, আমার পাশে থাকো তোমরা সবাই, আর দেখতে থাকো। আর তোমরা এভাবে করে খাবে বাড়িতে, ঠিক আছে? আর আমার বাড়িতে আসতে হবে, বেহালা বাড়িতে আসতে হবে বন্ধুরা, আমি এখনও বলছি, ঠিক আছে? রাখতে হবে। গুড নাইট, শুভরাত্রি, তোমরা সাবধানে থাকো, সুস্থ থাকো।